আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ধামরাইয়ের পাকুটিয়ার একটি সুন্দর বাংলো বাড়িতে। যদিও সম্পূর্ণ অফিসের কাজেই আসা এই ভিজিটটাই। এই বাংলো বাড়িতে এসে আমি সত্যি অনেক মুগ্ধ হয়েছি। তাই আপনাদের সাথে এই বাংলো বাড়িটির কিছু অংশ দেখাচ্ছি। এত সুন্দর এবং গোছানো একটি বাংলো বাড়ি আমি আসলে কোথাও দেখিনি। সুন্দর এবং সুবিশাল একটি পাখির ঘর। এখানে এত সুন্দর সুন্দর পাখি, ম্যাকাও সহ আরও নানান প্রজাতির পাখি ছিল। আমি অবাক হয়েছি, এই বাংলো বাড়িটির ভিতরেই ম্যান্ডালা ডাক ছিল। এই হাঁসগুলো আমি অনেক দিন ধরে দেখার জন্য খুব ইচ্ছা ছিল আমার। আমি আজকে এখানে এসে অভিজ্ঞতাটি নিলাম। আপনারা দেখুন কত সুন্দর এবং পরিচ্ছন্ন এবং পাখিদের জন্য সুসজ্জিত করে রাখা হয়েছে এই পাখির ঘরটি। এখানে যে এই বাংলো বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ বিদেশ থেকে এনে এখানে সেট আপ করা হয়েছিল। খুবই সুন্দর এবং কাঠের বাড়ি আমার কাছে অনেক সুন্দর লেগেছিল।
তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানের নার্সারিটি খুবই সুন্দর এবং গোছানো। আমার কাছে মনে হয়েছিল আমি কিছু চারা নিয়ে নেই, সুযোগ হয়নি। আমরা ঘুরে ঘুরে এই বাংলোর প্রত্যেকটা এরিয়া দেখেছি। এখানে ফাউন্টেন, পানি ছাড়া হয় এবং সুন্দর একটি সুইমিং পুলও আছে সাথে। এই সুইমিং পুলের পাশেই বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ এবং এখানে পুকুরের পাশে আছে সুন্দর বসার জায়গা, আপনি জুস বার বলতে পারেন। পাশাপাশি এখানের গাছগুলোতে এত পরিমাণ ফল ধরে আছে যে আমার খুবই লোভ লাগছিল। এখানের পেয়ারা গাছগুলোতে অসংখ্য পেয়ারা, ডালিম গাছে অসংখ্য ডালিম, আনার, মালটা ছিল। এবং এই যে দেখতে পাচ্ছেন সাদা ঘরটি, এটা হচ্ছে মূলত সবজি বাগান, গ্রিন হাউস সবজি বাগান। এখানে অনেক রকমের সবজি পাওয়া যায়। আপনারা চাইলে বাগান বাড়ি করার জন্য এই ভিডিওটি দেখে আইডিয়া নিতে পারেন। সাথে আছে ড্রাগন ফলের বাগান, অনেক ড্রাগন ফল গাছ ছিল। Thank you. আশা করি আপনাদের সবাই ভিডিওটি পছন্দ করেছেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।